এক রাজা ছিল, সেই রাজার হঠাৎ রানীটা গেল মরে। সে এখন কি করব তা ভেবে কোনো কুল পায় না। সে তখন অনেক দূরে চলে গেল। যায়া সে তখন রাজা একটা নিয়ে আসলো রানী। সেই রানীর হঠাৎ ডেলিভারি হলো। সে অনেক দিন পরে তার একটা ছেলে হলো। সেই ছেলেটার হঠাৎ চাকরি হলো। সেই বলে যে আমার চাকরির কোনো দরকার নাই, আমি এক রাজা, আমার বেটার জন্য কোনো চাকরি নাই, আমি এখন গ্রামের রাজা। সেই এই টুনি শোন, এখানে আমাদের থাকা চলবে না, এখান থেকে যে করে হোক আমাদের যেতে হবে, তা না হলে আমাকে ধরে খেয়ে ফেলবে। এখানে অনেক রাজা আছে, এখান থেকে আমাদের যেতে হবে। শোন, আমি একটা কথা বলি, এখান থেকে যেতে অনেক টাইম লাগবে, আজকের রাতটুকু এখানে থেকে যাই, কাল সকালে আমি এখান থেকে চলে যাব। ঠিক আছে, আজকের রাতটুকু এখানে যে করে হোক থাক। অনেক কষ্ট করছি রে আজকে, এখন কি করব? আজকে যে রোদ দিছিল সেই রোদে ঘরে থেকে বাইরে যেতেই পারছিলাম না, তাই এখন রাত দিনটা অল্প ঠান্ডা হয়েছে, সেই জন্যে অল্প ঘুরতে বাইর হয়েছি, তাতে তোর সাথে দেখাই হয়েছে। তাই এখন আমি কি করব? ভালোই হলো। হ্যাঁ ঠিক আছে, খুব ভালোই হয়েছে। তুমি আমার সাথে অনেক রাস্তা যেতে হবে, তুমি কি যেতে পারবে? চল বাজারে যাইয়া চা খাইয়ে আসবো। এই শোন, অনেক দিন হলো আমরা ঘুরি না, তে আজকে পড়াশোনা বাদ দিয়ে আজকে অল্প ঘুরতে বাইর হয়েছি, কি সুন্দর লাগছে। হ্যাঁ ঠিকই বলছিস, খুব ভালোই লাগছে। চল আমরা এখান থেকে এ চা খাই আসি। কোথায় যাবি চা খেতে? চল দেখি বাজারে যাই, কোন হাল পরি চা খেয়ে দে আমার এখনই পড়তে বসতে লাগবো, তা না হলে মা খুব।